হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের এই শর্ট ভ্লগটি শুরু করব আমার এক টুকরো বাগানের চিত্র দিয়ে। এই হলো আমার জানলায় অবস্থিত তুলসী মঞ্চ। সকলের গৃহাঙ্গন এই তুলসী মাতা যেন আশীর্বাদে পূর্ণ করে রাখেন। আমার ছাদের এই এক টুকরো বাগান আজকে তোমাদের ঘুরিয়ে দেখাবো। তোমাদের সকলের সুন্দর সুন্দর বাগানের ছবি দেখি, ছাদ বাগান বা এমনি যাদের বাড়ির সঙ্গে লাগোয়া জমি রয়েছে তাদের সুন্দর সুন্দর বাগানের ছবি দেখি। আমার সে সুযোগ নেই, আমার বাড়ির ছাদের এক টুকরো জায়গায় তাই তৈরি করেছি ছোট্ট এক টুকরো বাগান। আমার বাগানে বেশিরভাগই তোমরা দেখতে পাবে ফুলের ছবি। এটা দেখছো, এটা একটা বেগুন গাছ। দেখো ছবি তে ফুল দেখতে পাচ্ছ, বেগুন একটা ছোট্ট মতো হয়েছে। আমাদের যেহেতু ছাদে মাটির খুব অভাব, যেটুকু মাটির প্রয়োজন সেটুকু কিনে নিয়েই আমাদের বাগানটা করতে হয়েছে। সেভাবে মাটি পাওয়াও যায় না, যেটুকু কিনতে পাওয়া যায় সেটুকু দিয়েই বাগানটা সাজানোর চেষ্টা করেছি। গাছগুলোকে কোনো রকমের যত্নে যেটুকু পারা যায় স্বল্প পরিসরে সেইটুকুই করেছি। দেখো আমাদের লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, লঙ্কাগুলো খুব ঝাল, দেখতে পাচ্ছ ছোট ছোট লঙ্কা হয়েছে। স্বল্প পরিসরে সীমিত মাটির মধ্যে যেটুকু বাগান করা যায় সেটুকুই করেছি। এই বাগানের পেছনের সবচেয়ে বড় অবদান আমার শাশুড়ি মায়ের। উনি বাগানের পরিচর্যা করেন মেনলি। দেখো কোনায় মিলি ফুল হয়েছে। এই মিলি ফুলের রং কিন্তু আমার ভীষণ ভালো লাগে, যদিও গাছটায় খুব কাটা, কিন্তু ফুলগুলো আমার খুব ভালো লাগে। বেশ থোকায় থোকায় হয়। তোমাদের কার কার বাড়িতে মিলি ফুলের গাছ রয়েছে জানিও। বিভিন্ন রকমের জবা দেখতে পাবে, জবা কোনোটা থোকা জবা, কোনোটা কমলা জবা, এরকম নানান রকম জবার গাছ রয়েছে। রয়েছে নয়নতারা গাছ, মিলি ফুলের গাছ। দেখো একটা ছোট্ট উচ্ছে গাছও লাগানো হয়েছে, এটাও একদম ছোট্ট একটা নয়নতারা গাছ পাশে রয়েছে। মিলি ফুলের গাছ অনেকগুলোই দেখতে পাবে আমার বাগানে। তুলসী গাছ রয়েছে। এই জবাটা একটা কমলা রঙের থোকা জবা, কুঁড়ি হয়েছে।
এই দেখো, এখানেও বেগুন গাছে বেশ কয়েকটা ফুল হয়েছে, আশা করা যায় ফলও ধরবে। এই দেখো কারি পাতার গাছ। সকালে ছেলেমেয়ের জলখাবার করে দিতে এই কারি পাতার খুব প্রয়োজন হয়। এখানের বেগুন গাছটাতে অনেকগুলো 3-4টে বেগুন গাছ আছে, ফুল হয়েছে সবকটাতেই। এবারের গাঁদাগুলো জানো তো ভালো হলো না, কেন জানি না, থোকা সেই যে গুচ্ছ গাঁদা সেটা হলো না। এইদিকেও একটা আমাদের ছাদের আর কি দুটো পার্ট, ওপাশে একটা সরু ছাদ আর এপাশে আরেকটু ছাদের অংশ। ওদিকের লঙ্কা গাছটা দেখালাম, এই গাছটার লঙ্কাগুলো বেশ ঝাল। আগের যে লঙ্কা গাছটা ছিল একদমই ঝাল ছিল না, এবারের লঙ্কাগুলো বেশ ঝাল হয়েছে, ঝাল লঙ্কার গাছ। এই দেখো ছাদের কোনায় একটা পাতাবাহার গাছ, পাতার রংটা আমার খুব ভালো লাগে। আমার স্কুল থেকে নিয়ে এসেছিলাম, স্কুলের এক কলিগের থেকে। গাছটা বেশ ঝাঁকড়া হয়েছে। এখানেও মিলি ফুলের গাছ দেখছো, ছড়িয়ে ছিটিয়ে মিলি ফুলের গাছগুলো রয়েছে। এখানে আরেকটা পাতাবাহার গাছ, এটাও আমার স্কুলের এক কলিগের থেকে আনা। এই দেখো, এই গাছটাতে পাতা নেই কিন্তু একটা ফুলের কুঁড়ি রয়েছে। 2-3 দিনের মধ্যেই ফুটে যাবে ফুলটা, তখন তোমাদের দেখাবো আবার। এখানেও একটা মিলি ফুলের গাছ, আর রয়েছে একটা বেল ফুলের গাছ, যেটা সময় যথেষ্ট ফুল হয়েছে, এখন শুকিয়ে গেছে। দেখালাম তোমাদের আমার এক টুকরো বাগান। আশা করি তোমাদের ভালো লাগলো। ভালো থেকো সকলে, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী ভ্লগে।